বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর ৩ নম্বর বাহাদুরপুর ইউনিয়ন শাখার উদ্যোগে এক জরুরি কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে বোয়ালিয়া বাজারে এই সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে মানিক হোসেনের প্রতিবেদনে। এই সভায় সভাপতিত্ব করেন ৩ নম্বর বাহাদুরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সাহেব আলী এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম রবি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা বিএনপির সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির। বিশেষ অতিথি ছিলেন শার্শা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ নুরুজ্জামান লিটন। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি, শার্শা উপজেলা বিএনপির প্রধান উপদেষ্টা খায়রুজ্জামান মধু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা কামাল মিন্টু, সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম বাবু, সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন, যুগ্ম সম্পাদক তাজউদ্দিন, সহসভাপতি আবুল মজিদ, সহসভাপতি মোহাম্মদ আলী শাহিন, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সাইদুজ্জামান, প্রচার সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা কৃষক দলের সভাপতি আমিরুল ইসলাম, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন ও বাহাদুরপুর ৩ নম্বর ইউনিয়নের সদস্য আসাদুজ্জামান আসাদ। এছাড়া উপস্থিত ছিলেন শার্শা উপজেলা যুবদলের আহ্বায়ক মোস্তাফিজ জোহা সেলিম, সদস্য সচিব ইমদাদুল হক ইমদাদ, শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাকিবুল ইসলাম রিপন ও সদস্য সচিব সেলিম হোসেন আশা, শার্শা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শরীফুল ইসলাম চয়ন ও সদস্য সচিব সবুজ হোসেন খান, ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ বেনাপোল পৌর যুবদলের সদস্য মফিজুর রহমান পিন্টু সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বর্তমান সরকারের দমন পীড়নের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে একটি নিরপেক্ষ ও অবাধ নির্বাচনের দাবি জানান। তারা সাংগঠনিক কাঠামো মজবুত করে জনগণের আন্দোলনে যুক্ত হওয়ার জন্য কর্মীদের প্রতি আহ্বান জানান।